Welcome back to the brand new vlog. তো সকলকে জানাই শুভ নববর্ষ। আর তো আজকে যেহেতু নববর্ষ, তো স্টার্টিং করেছি মাকে পুজো দিয়ে, আর দক্ষিণেশ্বরে এসেছি। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, মানে ইন্ট্রোটা আর কি এখান থেকে স্টার্ট করছি, কারণ ওই আগে সময় হয়নি, তো সেই কারণে ভাবলাম যে ইন্ট্রোটা এইভাবে স্টার্ট করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, লাস্ট অবধি দেখতে থেকো।
তো প্রথমেই তোমাদেরকে অনেক অনেক সরি, কারণ ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল দক্ষিণেশ্বর, তার জন্য আমাদেরকে একদম ভোরবেলা উঠতে হয়েছিল। সে কারণ আমরা ভেবেছিলাম যে সকাল সকাল পুজো দেবো, সেই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর ভোরবেলা এই টাইমটাতে তখন বাজে হয়তো 5:30। তো আমরা এত সকালবেলা মেকআপ করে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম। আর তাও আমরা ভাবছিলাম যে আমাদের হয়তো খুব লেট হয়ে গেছে, কারণ একটু তো মেকআপ করতে টাইম লাগে, আর একটু সেজে গুজে যাবো তা তো হবেই, কারণ নববর্ষ। আর অকেশনের টাইমে আমাদের একটু সাজতে টাইম লাগেই, কারণ দুর্গা পুজো হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, একটা তো সাজগোজের ব্যাপার থাকে, মানে একটা প্রেজেন্টেবল লুক দেবো তবেই না ভালো লাগবে। আর এই যে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। টিকিটটা যেহেতু অনলাইনেই কাটা হয়ে গেছিলো, সেই কারণে ওটার বেশি টেনশন নিতে হয়নি টিকিট কাটবার। তো এসে দেখি যে ট্রেন দাঁড়িয়েই আছে, আর একদমই ফাঁকা ছিল ট্রেন, মানে কেউই ওঠেনি তখন। তাই আমরা ধীরে সুস্থে দেখছিলাম যে কোন মানে বগিটা আর কি ফাঁকা আছে, বা যেটাতে আমাদের পছন্দ সেটাতেই উঠবো।
ফাঁকা দেখুন আপনারা, কেউ নেই, শুধু এই কম্পার্টমেন্টে আমরাই কজন।
আর এখানে আমার বোন ভিডিওর ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছিল, যদিও বা এত ক্যাওস ছিল সেই কারণে কিছুই শোনা যাচ্ছিল না। তো এই স্টার্ট হলো আমাদের জার্নি।
তাকিয়েই আছে কোথায়, চিন্তা করছে I think কিছু একটা। আর লজ্জা পেয়ে গেছে বনু, লজ্জা পেয়ে গেছে।
তো আমাদের ফুল জার্নিটা এরকমই ছিল, আমরা মজা করতে করতে পৌঁছে গেছিলাম দক্ষিণেশ্বর। আর তারপরে দেখি যে হঠাৎ করে দেখি যে প্রচুর ভিড় হয়ে গেছে, মানে এতজন যে পুজো দেবে এটা স্বাভাবিক, কারণ নববর্ষের টাইম ছিল। কিন্তু আমরা যখন প্রথম মানে ট্রেনেতে উঠেছিলাম, আমি তো একদমই সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ কেউই ছিল না। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা স্টেশন থেকে কিছু কিছু মানুষ উঠতে উঠতে একদম পুরো ট্রেনের কম্পার্টমেন্ট ভর্তি হয়ে গেছিলো।
না, আমরা যাই, আমাদের ছবি তোল, ওদের ছবি তুলে কি হবে?
আয় না।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো জাস্ট লাইনটা দেখো, মানে আমি তো সবে এইটুকানি ক্যাপচার করেছি, এত দূর পর্যন্ত চলে গেছে, মানে একদম পুরো হয়তো স্টেশন দিয়ে লাইন দেওয়া স্টার্ট হয়েছে আর পুরো মন্দির অবধি। আমরা তো সকলে দেখে একদম অবাক হয়ে গেছি আর ভয় পাচ্ছিলাম যে এত মানে লাইন, পুজো দিতে দিতে না সন্ধে না হয়ে যায়। তাও একদিক দিয়ে ভালো ছিল যে মানে লাইনটা অত বেশি দিতে হয়নি, খুব তাড়াতাড়ি আর কি মানে হয়ে গেছিলো পুজো দেওয়া। কিন্তু আমি তোমাদের সাজেস্ট করবো যে নববর্ষ বা কোনো অকেশনের টাইমে না আসাই ভালো। যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই আসতে পারো, কিন্তু যদি মনে হয় যে এত লাইনে দিতে পারবে না, মানে দাঁড়িয়ে পুজো দিতে পারবে না, তখন তোমরা বরঞ্চ এটাকে ক্যান্সেল করে দিতে পারো, পরে কোনো দিন অফ টাইমে এসে পুজো দিতে পারো। তো পুজো দিয়ে তারপর আমরা ভাবছিলাম যে এরপর কোথায় যাব। তো সাধারণত আমরা যখনই দক্ষিণেশ্বর আসি, আমরা দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, তারপর বেলুড় মঠ, এই তিনটে জায়গায় ঘুরে নিই। তো অ্যাজ ইউজুয়াল আমরা আবার আদ্যাপীঠেই গেলাম। ভাবলাম যে এখানে যখন পুজো দেওয়া হয়ে গেছে তাহলে ওখানেরও মাকে পুজো দিয়েই আসি। তো এখানে মাকে বলছিলাম যে তোমার কিছু বলার থাকলে বলতে পারো, বাট মায়ের গলার আওয়াজ এতই আস্তে শোনাচ্ছিল যে কিছুই বোঝা যাবে না।
এবার আমরা যাচ্ছি আদ্যাপীঠের উদ্দেশ্যে। তোমরা গাইস আমাদের সাথে থাকো, ভালোবাসা দিও।
তো এই যে আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম আদ্যাপীঠে। আর এখানে তো দেখি যে খুব একটা বেশি লাইন ছিল না, আর মানে যেখানেই যাও সেখানেই লাইন দিতে হয়, এত বাজে, বাট কিছু করার নেই, পুজো তো দিতেই হবে, সেই কারণে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর খুব তাড়াতাড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে মানে খুব একটা বেশি ভিড় ছিল না, আর সকলে আর কি প্রসাদ খাচ্ছিলো, কারণ আমরা একদমই কিছু খাইনি, ব্রেকফাস্ট করিনি আমরা, ব্রেকফাস্ট না করে একেবারে, কারণ আমরা উপোস করেছিলাম, উপোস করেই মাকে পুজো দিয়েছিলাম। আর এই যে আমি একটুখানি ন্যাকামো করছিলাম। আর তারপরে ব্রেকফাস্ট খাবো বলে ওখানেই পাশে একটা দোকান ছিল, তো সেই দোকানেই আর কি চলে এসেছি। আর এই যে বোন গালে হাত দিয়ে বসে আছে, ও একদমই বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, ও ভেবেছে যে আমি ফটো তুলছি, তো সেই কারণে ও পোস্ট দিচ্ছিলো, বাট তারপরে ও বুঝলো যে আমি হয়তো ভিডিও করছি, ওই জন্য আমাকে জিজ্ঞেস করছে।
ঘাম নেই আর।
আর এই যে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, এবার আমরা খাবো।
এখানে আমাদের ধূপ কেনা হলো আদ্যাপীঠের, মায়ের ছবিও দিয়েছে। আমরা এখন একটা ছোট্ট লাইব্রেরিতে ঢুকছি।
তো আমি ভেবেছিলাম যে এটা হয়তো লাইব্রেরি, বাট পরে বুঝতে পারলাম যে এটা লাইব্রেরি নয়, এটা একটা দোকান। তো এখানে মানে ঠাকুরের ফটো, তারপর বই, এইসব কিছু আর কি পাওয়া যাচ্ছিলো। তো এখানে এই তিনটে ফটো আমাদের পছন্দ হয়েছিল, তো মারা ভেবেছিলো যে কিনবে, তো সেই কারণে আর কি দেখছে। আর আমি এই বইটা নেবো। এখানে আমি অ্যাকচুয়ালি একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না।
এখন আমরা কোথায় যাব? এখন আমরা ঘুরু ঘুরু
ঘুরু ঘুরু করতে।
আমার বোনের করুণ অবস্থা, দারুণ লাগছে। So beautiful, so elegant, just looking like a wow. Sunglass কিনতে চান তো এনার কাছ থেকে কিনবেন।
স্যাম্পেল কিন্তু এটা ভাববেন না যে সত্যিকারের মানুষ, এটা স্যাম্পেল আছে।
ঝাক্কাস একদম।
আমরা দুজন থাকলে আমরা এই করি, আর পাশাপাশি আমরা তিনজন মানে আমরা তিন বোন থাকলেই আমাদের এরকম মজা হয়। আবার মজা করতে করতে হঠাৎ করে মারপিটও শুরু হয়ে যায়। এটা হয়তো সব দিদি বোনদেরই ক্ষেত্রে সেমই ব্যাপারটা।
কর, কি করছিলিস তুই? কর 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 কর।
সব থেকে আলাদা।
আর তুই যেটা করছিলিস সেটা কর। কবুতর লাগছে।
দেখো কালো। পেছনে নাচা নাচা।
কোনটা?
দাদা কোনো বক্তব্য? চাকে কোনো বক্তব্য? চিয়ার্স। মা, মা,
চিয়ার্স।
হাই, আমরা এখন যাবো ফেরিঘাটে, তারপর যাব বেলুড় মঠে।
ও আমি দেখে আমরা এখন যাব বেলুড় মঠ, তার জন্য ফেরিঘাটে এসেছি। তো চলো।
তো এবারে একটু নতুন দেখলাম যে নতুন জিনিস, কারণ এখানে মেট্রোর মতনই ঠিক ব্যবস্থা। মেট্রোতে কয়েন লাগে আর এখানটাতে টিকিট লাগে। এখানে টিকিট লাগে, এখানে স্ক্যান করে দিলেই আর কি সবাইকে এন্ট্রি দিচ্ছে। তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা নিয়েছি। তোমরা এখানে দেখতে পারবে যে এখানে এক এক করে স্ক্যান করছে আর এক একজনকে ঢোকাচ্ছে। তো এরপর এবার আমার টার্ন, এখানে আমি স্ক্যান করছি অ্যান্ড then open হয়ে গেল অ্যান্ড ডান ইয়া। আর এই যে এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে প্রাণ ভরে যাবে। আর সেই দিনটা ছিল বেশ ভালোই গরম, মোটামুটি মানে গরম ছিল, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে জাস্ট কিছু বলার নেই।
আর আমরা সব বসে রয়েছি। পেছনেও একটু তোল।
ছোটোবেলায় যখন মানে নৌকা বা লঞ্চে করে যখন আসতাম তখন খালি ভাবতাম যে না, আগে গিয়ে সিট আমাকে ধরতে হবে, যে ওখানেই আমি বসবো। কিন্তু এখন মানে বড় হয়ে যাওয়ার পর এখন মনে হয় যে না, মানে নদীটাকে দেখবো আর চারিদিকের এনভায়রনমেন্টটা ভালো মতো করে ফিল করবো, সেই জন্য এরকম ধারেতেই দাঁড়াতে বেশি ভালো লাগে।
দাঁড়াও এক মিনিট।
তো এটা হচ্ছে বেলুড় মঠের এন্ট্রান্সের দিকটা। এখন আমরা মানে বাইরে যাব। তো গেট থেকে বেরোনোর পরে এরকম অনেক দোকান, আর আমরা এখন বেলুড় মঠের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ, খুব ভালো লাগে আমার এখানে আসতে, কারণ এখানকার মানে পরিবেশটা এত সুন্দর, সেই জন্য আসতেও ভালো লাগে। তো আমরা বেশ কিছুক্ষণ থেকে ঘুরে আর ফটো টটো তুলে আমরা কুপানিতে চলে গেছিলাম। আমরা এর আগে জানতাম না যে এখানেও ভোগ দেয়। তো এখানে মানে টোটালি ফ্রি, শুধু ডোনেশান দিতে হয় তোমাদের, মানে ফ্যামিলি অনুযায়ী তোমাদের ডোনেশান দিতে হয়। আর এখানে এরকম বসিয়ে খাওয়ায়, আর অনেকটাই মানে কোয়ান্টিটি অনেকটাই, আর এর পাশাপাশি কোয়ালিটিও খুব ভালো।
বেলুড় মঠ তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন বেলুড় মঠ থেকে আবার আরেকটা ডেস্টিনেশনে যাব, তো চলো।
বাজে ময়লা। আমরা ভেবেছিলাম যে ট্রেনে করে যাব না, তো সেই কারণে প্রথমে টোটো করে গেলাম। তো আমরা যেখানে ভেবেছিলাম যে যাব সেখানটাতে গিয়ে দেখলাম যে মানে নববর্ষের টাইমেও বন্ধ করে রেখে দিয়েছে। তো সেই জায়গাটা ক্যান্সেল করে দিয়ে আমরা নেক্সট ঠিক করলাম যে আমাদেরই মানে বাড়ির কাছাকাছি একটা জায়গায় একটা মন্দিরে ঘুরতে যাব। যেহেতু আমাদের আজকের মানে মেন আর কি মোটোই ছিল যে আমরা বিভিন্ন ধরনের মন্দিরে ঘুরবো। তো আমরা এই বাসে করে যেতে যেতে হাওড়া তো পৌঁছেই গেলাম। তো আমরা ঠিক করলাম যে আমরা সন্ধেবেলা বেরোবো, কারণ আমরা যখনই যাই একসাথে যাই, আর এখানে দুজন মানুষ মিসিং। তো আমরা ঠিক করলাম যে তাকে ডেকে নিয়ে এসে, যেহেতু তার প্রবলেম ছিল সেই কারণে মানে ওনারা আসেনি, তো আমরা ঠিক করলাম যে তাদেরকে ডেকে নিয়ে একসাথে আবার বিকেলবেলার দিকে বেরোবো।
Hey cuties, now we are going to our another destinations.
বাবা আমাকে ইন্ডিভিজুয়াল দেখাতে বলেছি।
Ta-ta. So এখন আমরা আমাদের another destination পরেশনাথের মন্দিরে যাচ্ছি। Follow us.
এনারা দুজন আমাদের পরে এসে জয়েন করেছে, আমাদের পরে এসে জয়েন করেছে। নেক্সট যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটার নাম হলো মানে অর্থাৎ সেই মন্দিরটার নাম হলো পরেশনাথ জৈন টেম্পল। তো তোমরা যারা জানো না তাদের ক্ষেত্রে বলে রাখি যে এটা মানিকতলায় লোকেটেড। আর তোমরা বাসে করেও আসতে পারো, অথবা যাদের মানে শিয়ালদাতেই বাড়ি তারা হেঁটেও আসতে পারো। আর এসে মানিকতলায় এসে জাস্ট লোককে বলতে হবে যে পরেশনাথ জৈন টেম্পলটা কোথায়, তারপর তারাই সেটা দেখিয়ে দেবে। তো আমি এখানেই বেশ কিছু ক্লিপ নিয়ে রেখেছি। তো মন্দিরের ভেতরে কোনো রকম কোনো ফটো তোলা অ্যালাউ নেই, শুধু ওই পোর্শনটা মানে এই জায়গাটাই ফটো তুলতে পারো। এখানে দেখতেই পাচ্ছ অনেকেই মানে ভিডিও শ্যুট, ফটোগ্রাফি মানে শ্যুট করতে আসে আর কি। তো এখানে আমরাও বেশ কিছুক্ষণ সময় কাটালাম, দেন ফটো তুললাম, তারপরে ঘুরে ঘুরে চারিপাশটা দেখলাম। আর মন্দিরের ভেতরটা কোনো রকম কোনো ফটো মানে অ্যাক্সেস ছিল না, আর সেই কারণে আর তোমাদের কোনো ভিডিও ক্লিপ মানে দেখাতে পারলাম না ভেতরের কী আছে না আছে। তো এটা হলো পুরনো একটা মন্দির। তো এখানে পরপর চারটে মন্দির আছে। তো এই চারটে মন্দির মানে ওরই অন্তর্গত চারটে মন্দির। তো তোমাদেরকে যতটা পেরেছি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে ভিডিও তোলা অ্যালাউ ছিল না, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও তুলছিলাম, যেটা খুবই বাজে ব্যাপার, কিন্তু আমার কিছু করার ছিল না। আমি অ্যাকচুয়ালি দেখিনি যে এখানে মানে লেখা আছে যে not allowed. তারপরে আমি দেখতে পেলাম, আর তার আগে আমার ভিডিও করা হয়েও গেছে অলরেডি, সেই কারণে তোমাদের সাথে আর কি শেয়ার করে নিলাম ভিডিওটা।
আর এটা হলো পরেশনাথ জৈন টেম্পলের পুরনো, মানে পুরনো আর কি মন্দিরটা। তোমাদের সাথে যেটা প্রথমে শেয়ার করেছিলাম সেটা হলো একদম নতুন সবাই করা হয়েছে, আর এটা হলো সর্বপ্রথম, আর এটা মানে আর কি পুরনো মন্দির। আর এই যে ভেতরের পোর্শনটা, মানে এত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে। অ্যান্ড then আমরা ঘুরে টুরে এবার আমরা খেয়ে নিচ্ছিলাম একটুখানি ঘুগনি, কারণ একটুখানি চটপটা না খেলে কিছু হয় না, আর ঘুগনি খেতে তো খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই অবধিই ছিল, তো আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের।
এই হলো আজকের ভিডিও, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।